প্রিয় ভিউয়ার্স, রাধানগর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের ইফতার মাহফিলের প্রোগ্রাম থেকে আজকে সরাসরি আপনাদের সামনে আছি।
العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
আজকের প্রোগ্রামটি আপনাদের সামনে তুলে ধরবো, আমার সাথে থাকুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মেঘনা উপজেলা শাখার রাধানগর ইউনিয়নের অন্তর্গত ৭ নং ওয়ার্ড মুগারচর বিএনপির উদ্যোগে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই ইফতার মাহফিল মুগারচর কে আলী উচ্চ বিদ্যালয়ের মাঠে রাধানগর বিএনপির মুগারচর ৭ নং ওয়ার্ডের বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজনে আজকের এই ইফতার মাহফিল আপনারা দেখতে পাচ্ছেন। আমি ইফতার মাহফিলের মঞ্চটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা মুগারচর কে আলী উচ্চ বিদ্যালয়ের মাঠ, মাঠের প্রায় কানায় কানায় পরিপূর্ণ। আজকের ও দোয়া ও ইফতার মাহফিলের স্টেজটা আপনাদের সামনে আমি তুলে ধরছি।
৭ নং ওয়ার্ড বিএনপির নেতাকর্মীবৃন্দ আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
মহিয়ান গরিয়ান আসমান জমিনের মালিক আল্লাহ তাআলা আসরের নামাজের পরে মাগরিবের আগ মুহূর্তে আয় আল্লাহ, আয় আল্লাহ তোমার বান্দাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া অনুষ্ঠিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
রব্বুল আলামিন কি উদ্দেশ্যে রোজা রেখে আমরা এখানে একত্রিত হয়েছি তুমি জানো। আয় আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আয় আল্লাহ মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দুনিয়া থেকে ইন্তেকাল করিয়াছেন। আল্লাহ তাআলা ওনার কবরকে আল্লাহ তাআলা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ এদেশের আয় আল্লাহ ঘন মানুষের প্রিয় মানুষ বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তাআলা মেহেরবানি করে ওনাকে তুমি পূর্ণ সুস্থতা দান করিয়া দাও। আয় আল্লাহ ওনার ফ্যামিলি সহ সদস্য যারা আছে, ওনার এক ছেলে দুনিয়া থেকে চলে গিয়েছে, আল্লাহ তাআলা ওনার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ পুরা ফ্যামিলিকে আল্লাহ তাআলা তুমি দ্বীনের দাঁত হেফাজত ফরমাও। সুস্থ নির্বাচনের মাধ্যমে আল্লাহ যারা ক্ষমতায় এসে দেশকে কোরআন অনুযায়ী শাসন করতে পারে আল্লাহ তাআলা তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে মাফ করো, আমাদের আব্বা আম্মার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
আপনারা দেখতে পাচ্ছেন আজকের ইফতার মাহফিলে মুগারচর কে আলী উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রায় কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়া জাআলা আখির কালামিনা ইনদাল মাউত।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেঘনা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন, রাধানগর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আমজাদ হোসেন, রাধানগর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ আতাউর রহমান, রাধানগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন মেম্বার, রাধানগর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ মমিন মিসির আলী মেম্বার, রাধানগর ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, রাধানগর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জুলহাস ভুইয়ার সভাপতিত্বে ও ৭ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাহার উদ্দিন এর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন মেঘনা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আসিফুল ইসলাম আসিফ, আওলাদ হোসেন, বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রমুখ।
এবং রাষ্ট্রপতি মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতিয়ার ছিলেন। আপনারা জানেন, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া রুগী দেখার জন্য পিজি হাসপাতালে গিয়েছিলেন, কারণ গতকাল চালিমাঙ্গা ইউনিয়নে কিছু সামান্য গ্যাঞ্জাম হয়েছে, সেখানে কিছু লোক আটক হয়েছে, তাদের দেখতে গিয়ে আজকে আমাদের এখানে আসতে দেরি হয়েছে। আপনারা জানেন, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া এত ব্যস্ততার ভিতরে আমাদের মাঝে এসে আপনাদের কাছে সাক্ষাৎ করে গেছেন, কারণ উনি হলো গণমানুষের নেতা। আরেকটি মিটিং মাথাভাঙ্গা হাই স্কুলে আছেন, ওইখানে উনি চলে গেছেন। আমি আশা করব আপনারা সবাই ধৈর্য সহকারে বসেছেন, ধৈর্য সহকারে বসেন। আমাদের হুজুর আছে, উনি দোয়া করবেন। দোয়ার পরে আমরা ইনশাল্লাহ তবারক দিব।
করা উচিত না। আর আমাদের যারা ভাইয়েরা আছেন, ইনশাল্লাহ বিএনপি আসলে উন্নয়ন হয়, এটা আপনারা নিজেরাই স্বীকার করেন। আগামীতে বিএনপির জন্য আপনারা দোয়া করেন। নির্বাচন আসতেছে, খুব বেশি দিন না। এই নির্বাচনে তো পাবলিক জনগণ, এদেশের 90% জনগণ বিএনপির পক্ষে। সুতরাং জনসাধারণ যখন ধানের শীষে ভোট দিবে, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমি আমার দেশবাসীর প্রতি কৃতজ্ঞ, এত জেল জুলুম অন্যায় অত্যাচারের পরেও তারা আমাকে ছেড়ে যায়নি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে ছেড়ে যায়নি তারা, সেজন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। দল ক্ষমতা আসলে আমি আমার জীবন বাজি রেখে এদেশের মানুষের উন্নয়ন করে যাব। সুতরাং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সৎভাবে ভালোভাবে আপনাদের পাশে থেকে আপনাদের কাজগুলি করে যেতে পারি, সেবা দিয়ে যেতে পারি, সেই জন্য আমার জন্য আপনারা দোয়া করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি বিদায় নিচ্ছি, যেহেতু আমার মাথাভাঙ্গা ইউনিয়নে হাই স্কুলে আরেকটি সভা চলছে। আসলে আপনারা সেটা জানি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।